হ্যালো সবাইকে বন্ধুরা, সবাই কেমন আছো? Sathi Saha Lifestyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো শুরু করলাম এখন থেকে। এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো এতক্ষণ কাজকর্মের জন্য দেখো ভিডিও করতে পারিনি, তো ফ্রিজটা খুলে নিলাম। কি বের করব কি বের করব, হ্যাঁ মাছ বের করব। এই যে ইলিশ মাছ এখানে দেখতে পাচ্ছ, এই যে ইলিশ মাছ বের করব। আর হচ্ছে একটু ছোট মাছ আছে, তো সেটাই হচ্ছে বের করে নেব। ছোট মাছ, ছোট মাছ, ছোট মাছ, এই যে ছোট মাছটা পেয়েছি, তো এই ছোট মাছটা বের করে নিলাম। আর এখানে একটু রসুন বের করে নেব। তো বাবারে বাবা, ঠান্ডা লাগছে রে হাতে, অনেক ঠান্ডা লেগে গেছে হাতে। ফ্রিজের জিনিস তো, এগুলো ভেজে রাখি। আর আজকে দেখো তো সকালে রুটি বানানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছি এখানে। তো খাওয়া হয়নি, কারণ শিবা প্রাইভেট থেকে আসলে খাওয়া হবে আমাদের সবাই একসাথে। এখানে হচ্ছে টমেটো আলুর ভাজি করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর সবজি বলতে আজকে সবজি বানিয়ে নিয়েছি, এই যে একটু ইলিশ মাছ রান্না করবো বেগুন আলু দিয়ে, আর পেঁয়াজ কুচি করে রেখেছি, টমেটো করে রেখেছি। এখানে হচ্ছে ছোটো মাছ দিয়ে একটু চচ্চড়ি করবো শুধু পেঁয়াজ দিয়ে। আর এগুলো রেখে দিয়েছি, একটু ব্লেন্ডার করে নেবো। আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করবো। আর এখানে হচ্ছে এটা গরম হয়ে গেছে, যাই হোক এখানে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তো সকাল থেকে অনেক কাজই করেছি, যা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শেয়ার করতে পারিনি, তো এখন আমি দেখিয়ে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে নেক্সটে। ওকে, বাই। তো হচ্ছে যে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলু আর ডিম দেখো আমি এখানে ছিলে নিচ্ছিলাম। তো রান্না বসিয়ে দেব। তো এগুলো সব ছিলে টিলে একদম কমপ্লিট করে নিয়ে, আর ওদিকে তো সকালবেলায় সব কিছু আমি কুটে বেছে ধুয়ে সব কিছু রেডি করে রেখেছি। তো শিবা আর ওর বাবার জন্য হচ্ছে ডিম রান্না করব। আর আমার জন্য হচ্ছে তো দু টুকরো মাছ, বেশি রান্না করিনি, কারণ আমি হচ্ছে মানুষই একজন, আর ইলিশ মাছ অত বেশি খাওয়া যাবে না। তো হচ্ছে আমি দু টুকরো মাছ রান্না করব। তো সেই ইলিশ মাছ হচ্ছে বের করে রেখেছি, দু টুকরো মাছ। আর ডিম হচ্ছে শিবা আর ওর বাবার জন্য। তো যাক, ছেলা হয়ে গেছে, এই যে ডিম এটা শেষ। তো যাই হোক, ছিলে টিলে নিয়ে এখন রান্নার জন্য রেডি, প্রস্তুত। আর এদিকে দেখো এই যে কেসকি মাছ, শুধু পেঁয়াজ দিয়ে আজকে হচ্ছে একটু চচ্চড়ি একদম করবো ঝরঝরা করে। তো শুধু পেঁয়াজ কেটে দিয়েছি, আর হচ্ছে দিয়েছি হচ্ছে একটু রসুন, ছোট্ট একদম অল্প অল্প একটু রসুন বাটা দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, বাস এটুকু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর একটা ছোট্ট একটা টমেটো দিয়েছি, তো দিয়ে হচ্ছে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডিমগুলো ভেজে নিব।
তো ডিমগুলো ভেজে নেব। আর হচ্ছে আজকে আলু কিন্তু একদম সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করে করে হচ্ছে আজকে ডিমটা রান্না করব আমি। তো সিদ্ধ করে নিয়েছি ঠিক, কিন্তু পুরো আলু কিন্তু একদম আমি গুলিয়ে দিইনি, একদম হচ্ছে গালিয়ে দিইনি। তো আলুগুলো হচ্ছে আমান আমান একটু রেখে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু আমিও খাবো না, তো সেহেতু হচ্ছে তরকারিটা একটু অল্প হলেই চলবে, শিবার ওর বাবা খাবে। তো এখানে হচ্ছে যে মাছ দুটো হালকা করে একটু ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু বেশি কড়া করে ভাজা করে মানে রান্না করাটা আসলে ঠিক না, খেতে কিন্তু অতটা মজা লাগে না। তো এই জন্য আমি হালকা করে এপিট এপিট করে একটু করে ভাজা করে নিলাম। তো তারপরে হচ্ছে এখন আমি এই যে চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর খেতে না খুবই মজা হয়েছিল, সত্যি বলছি বন্ধুরা, তোমাদের কি বলবো আমি, মানে সত্যি মিথ্যা কথা বলছি না একদম। তো খুবই মজা হয়েছিল খেতে। তো হালকা করে একটু জাল দিয়ে একদম লো আছে সুন্দর করে একদম মুসমুসো করে ভাজা করে নিয়েছি একদম, এই যে দেখতে পাচ্ছ সুন্দর হয়েছে মাছগুলো না, মনে হয় যে আমান আমানে আছে, একটু কিন্তু ভাঙিনি। তো যাই হোক হয়ে গেছে, এখন হচ্ছে তুলে রাখছি। আর এদিকে হচ্ছে দেখো বন্ধুরা, এখনও গরমের সিজন কিন্তু ওভাবে আসেনি, তো তবু দেখো কি গরম পড়েছে। আর আজকে হচ্ছে আমি কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রান্নাটা করবো। আর এই জন্য দেখো এখানে কাঁচা লঙ্কা, জিরা, আদা আমি একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আর কাঁচা লঙ্কার দেখছো কালারটা কেমন হয়েছে না, তারপরে শুধু হলুদ গুঁড়োটা দিয়েছি। তো আজকে কেন জানি মনে হলো যে কাঁচা লঙ্কার তরকারি রান্না করব। তো কাঁচা লঙ্কার তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে আর শরীরের জন্য ভালো। তো এখানে হচ্ছে এই যে মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার মাসি শাশুড়ি এসেছে তো স্নান করতে, তো স্নান সেরে নিয়েছে। তো ওনাকে বললাম যে একটু রুটি খেতে, তো উনি খাবে না খাবে না। তারপরে হচ্ছে আমি জোর করে দিয়েছি যে একটু খান, আপনার ভাগিনা হচ্ছে রুটি ভেজেছে আজকে, ভাত, তারপরে হচ্ছে টমেটো আলু ভাজি করেছে। তো তারপরে বললো যে ঠিক আছে, যেহেতু ভাগিনা করেছে দেখি কেমন হয়েছে, তাই বলে হচ্ছে একটা রুটি খেলো আর কি। তো যাই হোক জোর করে খাইয়ে দিয়েছে ওনাকে, এক পর্যায়ে উনি খাবি না চলে যেতে নিয়েছিল। তো এদিকে হচ্ছে উনি চলে গেছে। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো। আর মাছের ঝোলটা খেতে না খুবই মজা হয়েছিল বন্ধুরা, সত্যি বলছিলাম খুবই মজা হয়েছে। তো এখন হচ্ছে যে আমি ডিমের তরকারিটা বসিয়ে দেবো। তো একটু অল্প করে একদম জিরা ফোড়ন দিয়ে দিলাম, একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে পেঁয়াজগুলো সম্বাদ দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে ডিমের তরকারি কেমন হয়েছে জানি না, আমি টেস্ট করিনি, তবে হয়তো ভালোই হয়েছে, না হলে তো শিব আর ওর বাবা তো অবশ্যই আমাকে মানে বিচার দিত আর কি, কমপ্লেনটা দিত। তো যাই হোক ডিমের তরকারিটা ভালো হয়েছে। আমি একটু ভয় পেয়েছিলাম যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। তো দেখো কাঁচা লঙ্কার তরকারিটা কিন্তু দেখো কালারটা কত সুন্দর লাগছে না, খুবই সুন্দর এসেছে কালারটা। তো আমার কাছে তো খুবই ভালো লাগছিলো কালারটা, অনেক সুন্দর হয়েছে।
তো শুকনো লঙ্কার তরকারি তো প্রতিদিন খাই বন্ধুরা, একদম খেয়ে খেয়ে কেমন যেন একটা বোর হয়ে গেছি। তো এই যে দেখো আলুগুলো কিন্তু ভেঙে দেইনি, আমার মানে রেখে দিয়েছি। আর আলু আর ডিম মিলে একসাথে সুন্দর করে বোনা করে নিচ্ছি একদম। তারপরে অল্প করে আমি ঝোল দিয়ে দিব, বেশি ঝোল রাখবো না, আর একটু মানে গা মাখা করে রাখবো, যেহেতু আজকে ডাল রান্না করিনি এই জন্যই। আর হচ্ছে আজকে ডাল রান্না করিনি এই জন্য যে ডিমের তরকারি আছে, তারপর হচ্ছে আমি আবার তো ইলিশ মাছের তরকারি রান্না করলাম, আবার ছোটো মাছের চচ্চড়ি করেছি, কেসকি মাছের। তো ডাল রান্না না দেখা যাবে যে ওই নষ্ট হবে আর কি, তো এই জন্য হচ্ছে ডালটা আমি আর রান্না করিনি। তো যে দেখো ডিমের তরকারিটা হয়নি এখনও, হবে আর একটু ফুটবে আর কি, তারপরে হচ্ছে নামিয়ে দেবো ডিমের তরকারিটা। তো দেখো তরকারিটা হয়ে গেছে ফাইনালি, এই যে সুন্দর একদম গা মাখা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নামিয়ে দেব তরকারিটা। তো এই যে বন্ধুরা দেখো, তারপরে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি।
নিতে পারছি না, তো এই যে যাবো একটু মার্কেটে।
তো এখন হচ্ছে যে সন্ধ্যার সময় এই যে দেখো
আর শিবাকে বলছি দেখো যাবে না, ওকে আমি ঘরে তালা বন্দি করে রেখে যাবো। তো দেখি দেখি কি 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 কেনা যায়। যাচ্ছি অনেক কিছু কেনার মতলব করে, কিন্তু জানি না কি কি কিনবো না কিনবো, এখন আমি স্থির করিনি। তবে ঠিক আছে যাচ্ছি। Okay bye.
তো আসতেই হচ্ছে একটু বিকাশের দোকানে গিয়েছিলাম, তো সেখান থেকে দেখো আমি সুমিদের বাসায় গেছি। আর সুমিদের বাসায় কী জন্য গেছি এই যে দেখো শোনো।
এই যে বন্ধুরা দেখো, এটাই কিনতে যাব, এই যে এটা, আর হচ্ছে দেখালাম এই যে এটা। তো এসেছি হচ্ছে জায়ের বাসায়, তো যার থেকে হচ্ছে নিলাম, ও বলে এগুলো ব্যবহার করে ক্রিমগুলো, তো দেখি পাওয়া যায় কিনা এগুলো, মার্কেটে গিয়ে দেখতে হবে আর কি, খুঁজতে হবে। ঠিক আছে।
তো ফাইনালি দেখো সেই দোকানে এসে পড়েছি। তো আমি যেগুলো কিনবো সেগুলো হচ্ছে সব দোকানে গিয়ে গিয়েই দেখালাম, কিন্তু কোনো দোকানে নেই। এগুলো কিন্তু সব পাইকারির দোকান। তো দেখো পাইকারির দোকানই নেই। এই দোকানটা কিন্তু অনেক বড়, এই সাইডে আছে ওই সাইডে অনেক, তো দুই সাইডেই দোকান আছে আর কি। তো শুধু একটা মানে ক্রিম নিলাম আর কি, তো সেটা তো থাকবেই, সেটা সব সময় পাওয়া যায়, তো ওইটাই আমি নিলাম এখন। আর যেগুলো হচ্ছে নিতে এসেছিলাম সেগুলো পেলাম না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হচ্ছে, টাটা।